নিডল বারের হাইট আমরা এটাকে নির্ণয় করব। নিডল বারটাকে সম্পূর্ণরূপে আমরা অ্যাডজাস্ট করতেছি এখন। দেখুন এটা এখানে টাচ খাচ্ছে, তার মানে আমার নিডল বার এমনিতেই ডাউন হবে। হ্যাঁ, দুইটা মেজারমেন্ট আছে নিডল বার ডাউন করার, এখান থেকে বুশ থেকে একটা মাপ আছে, নিডল প্লেট থেকে একটা মাপ আছে। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সবই দেখিয়ে দিব ইনশাল্লাহ। এখন হচ্ছে আমরা এটা নিডল বারের হাইটটা অ্যাডজাস্টমেন্ট করব। এটা নিডল বার হাইট কতটুকু রাখবেন, এটা নিডল প্লেট থেকে নিডল বারের হাইট থাকবে 12 মিলিমিটার, 12 মিলিমিটার। তো এটাকে আমরা 12 রাখতে পারি, 12 পয়েন্ট মানে 12.5, 12.5 রাখতে পারি আপনার কাজের ধরন অনুযায়ী। তো আপনি এটাকে স্ট্যান্ডার্ড মান যদি ভালো এফিসিয়েন্ট পাইতে চান সেক্ষেত্রে আপনার এটাকে 12 মিলি রাখতে হবে। আর এখানে আরেকটা মাপ আছে যেটা বলছিলাম বুশের সাথে, হ্যাঁ, সেটা আমি আপনাদেরকে এখন আর দেখালাম না। এখানেও একটা মাপ আছে, আপনারা ক্যাটালগ দেখলে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে শুধু অ্যাকচুয়াল যেই হাইটটা দিয়ে আপনি সহজে মিলাতে পারবেন নিডল প্লেট থেকে, সেখান থেকে মিলিয়ে দিবেন। অনেক সময় বুশ নিচে নামানো থাকে, হ্যাঁ, অ্যাকচুয়াল হাইটটা পাওয়া যায় না। বুশ চেঞ্জ করার পরে এটার আর অ্যাকচুয়াল হাইটটা পাওয়া যায় না। আপনি এটাকে 12 মিলি বা যদি পাতলা কাজ করেন 11.5 মিলি, হ্যাঁ, এরকম রাখবেন, বা 12.5 মিলি। এই তিনটা স্টেপে আপনি সেট করবেন মোটা কাজ পাতলা কাজের ক্ষেত্রে। যদি পাতলা কাজ করেন নিডল বারটা উপরে রাখার চেষ্টা করবেন, মানে 11.5 রাখার চেষ্টা করবেন। আর 12 হলো স্ট্যান্ডার্ড, আপনি 12 মিলি রাখতে পারেন। আমরা 12 মিলি রেখে এটাকে অ্যাডজাস্ট করব। নিডল বারের হাইট নির্ণয় করার পরের কাজ হচ্ছে এই বেলটাকে ইনস্টল করা। এটাকে আমরা ইনস্টল করে নেব। এই বেলটা আমরা এখন বেল টাইমিং যেটাকে বলে সেই কাজটা করব। আমরা উপরের যে শিফট আছে সেই আপার শিফট অ্যান্ড লোয়ার শিফটের সাথে কানেক্টিভিটি তৈরি করব। তো এটার কানেক্টিভিটি তৈরি করার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, এই হুইলটা ঘুরিয়ে আপনাকে এই হুইলটা এভাবে ঘুরিয়ে আপনি আর এইটা ঘুরিয়ে এই দুইটা ঘুরিয়ে আমাদেরকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে। প্রথম হচ্ছে আমরা লুপারটাকে একদম পিছনে নিয়ে যাব, একদম ফ্রন্ট থেকে একদম ব্যাগে যাওয়ার সময় জিরো পজিশনে থাকবে, এটা একদম জিরো পজিশনে থাকবে। ফ্রন্ট থেকে ব্যাগে গিয়ে স্টপ পজিশন যেখানে এভাবে ঘুরালে আপনি বুঝতে পারবেন, হুইলটা চেঞ্জ করার পরে আপনি বুঝতে পারবেন এটা একদম একটা জায়গায় এসে শূন্য অবস্থানে আসবে, মানে 0-90 ডিগ্রি মুভ করার পরেই স্টপ হয়ে যাবে এটা। দেখুন এটা এভাবে আমি মুভ করাচ্ছি, এভাবে মুভ করাচ্ছি, একটা জায়গায় এসে এটা স্টপ হয়ে যাবে। তো এটা অবশ্যই ব্যাগের দিকে রেখে, ব্যাক সাইডে স্টপ পজিশনে রেখে তারপরে হচ্ছে নিডেল বারটাকে অ্যাডজাস্ট করতে হবে। তো আমরা লুপারটাকে আমরা সম্পূর্ণ ব্যাগে নিয়ে নেব। প্রথমে এই জিনিসটা আপনাকে এনশিওর করতে হবে, হ্যাঁ, তারপর এটার কাজ করতে হবে, প্রথমে এটার কাজ করতে হবে। এটা হচ্ছে ফার্স্ট আমরা এটাকে মুভ করে স্টপ পজিশনটা করে নেব। এটা হচ্ছে একদম ব্যাগে চলে যাবে। ব্যাগে যাওয়ার পরে লুপার যখন একদম মানে ফুল ব্যাগে চলে যাবে, তখন গিয়ে যে জায়গায় স্টপ হবে, জিরো পজিশন আসবে, সেখান থেকে আমরা হচ্ছে এটাকে অ্যাডজাস্টমেন্ট স্টার্ট করব। তো এটা এখন স্টপ থাকবে। এখন নিডেল বার সম্পূর্ণ ডাউন পজিশনে রাখা অবস্থায়, নিডেল বার যখন মুভ করব, মুভ করার পরে সম্পূর্ণ ডাউন পজিশনে চলে যাবে। হ্যাঁ, এভাবে হুইলটা ঘোরালে দেখবেন সম্পূর্ণ ডাউন পজিশনে চলে যাবে। যদি সম্পূর্ণ ডাউন পজিশনে গিয়ে জিরো পজিশন, যেটা 90 ডিগ্রি যাওয়ার পরে এটা কিন্তু স্টপ হয়, সেই স্টপ পজিশনে গিয়ে সম্পূর্ণ ডাউন রেখে স্টপ পজিশনে রাখবেন লুপারটা এবং নিডেলটা। রাখার পরে হচ্ছে এই বেলটাকে আপনি ইনস্টল করে দেবেন। এই বেলটা ইনস্টল করার সময় যেন এটা শেকিং না হয়, কার্ভ না হয়, মানে নড়াচড়া না করে, এটা খেয়াল রাখতে হবে। দুইটা একই সাথে সুন্দরভাবে এই বেলটাকে ইনস্টল করে দিতে হবে। তো এই বেলটা যদি আপনারা একবার ইনস্টল করে ফেলেন, সেক্ষেত্রে আবার এখানে দুইটা এলিঙ্কি আছে 3 mm, এই লিঙ্কিগুলো লুজ দিয়েও কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারেন। তবে আমি আপনাদেরকে যেহেতু কষ্ট করতেছেন, একবারে যদি কাজটা ধরে সুন্দরভাবে করতে পারেন তাহলে ভালো থাকবে, মানে এক চান্সে কাজটা হয়ে গেল আর কি। না হলে আপনি বিকল্প রাস্তা হিসাবে নিচে এই যে 3 মিলি এলিঙ্কি স্ক্রুগুলো আছে, এগুলো দিয়ে আপনি কাজটা চালিয়ে নিতে পারেন। তো এখন হচ্ছে আমার এটা যে অ্যাডজাস্টমেন্টটা কীরকম থাকবে সেটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটার মেইন যে অ্যাডজাস্টমেন্টটা আপনি রাখবেন, এটার মেইন অ্যাডজাস্টমেন্ট যেটা আমাদের রাখতে হবে সেটা হচ্ছে, এটা যখন একদম ব্যাগে যাবে, ব্যাগে যাওয়ার পরে এটার একটা নিডেল বারের একটা নিডেল এবং লুপারের সাথে একটা গ্যাপ থাকবে। আর এটা যখন উপরে যাবে তখন হচ্ছে এটা ছিদ্রর সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, নিডেল হোল এবং লুপারের hole same to same equal হয়ে যাবে। হ্যাঁ, তো needle hole and looper hole যখন নিডেল আপ পজিশনে যাবে, লুপার ফ্রন্টে আসবে, নিডেল আপে যাবে, তখন হচ্ছে এটা ছিদ্রগুলো, হ্যাঁ, হোলগুলো ইকুয়াল হয়ে যাবে, সমান হয়ে যাবে, ছিদ্রটা এ পাশ থেকে ও পাশে দেখা যাবে। এভাবে এটা যদি থাকে তাহলে এটা পারফেক্ট একটা টাইমিং আছে। তো এই হচ্ছে এটার বেল টাইমিং, যেটাকে আমরা বলি বেলটাকে অ্যাডজাস্ট করার জন্য। তো এই জিনিসটা যদি আপনারা খেয়াল করেন তাহলে আপনার মেশিনটা খুব সহজেই স্টিচিং হবে এবং ভালো চলবে। তো এ হচ্ছে লুপারের সাথে আপনার অ্যাবোর্ডিং, যেটা লুপার এবং নিডেল অ্যাবোর্ডিং করে বা বেল টাইমিং করে আমাদের যে কাজটা করলাম, এটা হচ্ছে বেল টাইমিংয়ের কাজ। নেক্সট আমরা যে কাজটা করব এটা হচ্ছে রোলারের বেলটাকে আমরা অ্যাডজাস্ট করব। তো এই রোলারের বেলটাকে অ্যাডজাস্ট করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, এখন এখানে আরেকটা অ্যাডজাস্টমেন্ট আছে, একটা টাইমিং আছে রোলার বেল্টের জন্য। এই অ্যাডজাস্টমেন্টটাও আমরা খুব সহজেই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে যখন মুভ করবেন এভাবে, আর এটা যখন এভাবে মুভ করবেন, দেখুন দুইটাই কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? তো এটা মুভ করার পরে এই গিয়ারটা, মানে এই রোলারের যে গিয়ার বক্সটা আর এই শেপটা কিভাবে কাজ করে সেটা আমাদেরকে বুঝতে হবে। প্রথমে আমরা এটাকে যেই সঠিক রোটেশনে মুভ করতেছে এইভাবে মুভ করাবো, রাইট ওয়েতে মুভ করিয়ে এটাকে একদম ডাউন পজিশনে নিয়ে যাব। নিডেল বারটা একদম ডাউন পজিশনে চলে যাবে, নিডেল বার একদম ডাউন পজিশনে চলে যাবে। যখন নিডেল বার ডাউন পজিশনে থাকবে, হ্যাঁ একদম ডাউন পজিশন, যেটাকে স্টপ আমরা বলেছিলাম যে 90 ডিগ্রি মুভ করার পরে যেখানে গিয়ে স্টপ হয়, ঠিক ওই পজিশনে যখন নিডেল বারটা যাবে, এই অবস্থানে রেখে আমরা কিন্তু লুপার এবং নিডেলের অ্যাডজাস্টমেন্ট করেছিলাম, ঠিক একই অবস্থানে রেখে আমরা রোলারের অ্যাডজাস্টমেন্টটা করব। আমি কি আপনাদেরকে বোঝাতে পেরেছি? এই হচ্ছে এটাকে যখন মুভ করাবেন এটা 90 ডিগ্রি মুভ করবে, 90 ডিগ্রি মুভ করার পরে এটা একটা জায়গায় এসে এটাও স্টপ হয়ে যাবে। হ্যাঁ দেখবেন একটা জায়গায় এসে এটা আর মুভ করতেছে না, স্টপ হয়ে যাচ্ছে। তো এটার সিস্টেম হচ্ছে, গিয়ারের সিস্টেম হচ্ছে, এটা যখন মুভ করবে 90 ডিগ্রি মুভ করার পরে আবার রিভার্স হবে 90 ডিগ্রি মুভ হওয়ার জন্য। দেখুন এখানে যে মার্ক আছে যে 90 ডিগ্রি মুভ হয়ে এখানেও স্টপ থাকবে। তো এই জিনিসটা আপনাদেরকে মনে রাখতে হবে, যখন আমার নিডেল বারও 90 ডিগ্রি মুভ করে স্টপ হয়েছে, রোলারটাও ঠিক একইভাবে মুভ করতে করতে যখন 90 ডিগ্রি ঘুরে আসবে, তখন এটা যখন স্টপ হয়ে যাবে, তখন হচ্ছে আমার রোলার এবং নিডেল মানে মেইন শেপের সাথে রোলারের অ্যাডজাস্টমেন্টটা হবে। তখন আমার এটাকে কি বলে রোলারের বেল টাইমিং যেটাকে বলি আমরা, এটা পারফেক্ট থাকবে। যদি আপনারা কোনো কিছু না বুঝেন তাহলে কমেন্টস করবেন। আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি মেইন শিফটের সাথে আমরা লুপারের সাথে যেভাবে অ্যাডজাস্টমেন্ট করেছি ঠিক একইভাবে রোলারের অ্যাডজাস্টমেন্টটাও আপনি করবেন, তাহলে আপনার পারফেক্ট একটা সেট আপ থাকবে রোলারের। এবং ফিট অফ the আর্মের ক্ষেত্রে লুপার এবং রোলার মানে ফিডডক এবং রোলার যদি ঠিক থাকে তাহলে মেশিন ভালো চলে। হ্যাঁ, তো এ হচ্ছে এটার কাজ। এখন দেখুন মুভ করতেছি, আমার রোলারও স্টপ পজিশনে স্টপ আছে, আবার যখন উপরে উঠতেছে তখন রোলারও মুভ করতেছে, এটা পারফেক্ট আছে। আপনারা এই সিস্টেমে যদি সেট করেন তাহলে আপনার মেশিন ভালো চলবে। তা আমরা এখানে তিনটা জিনিস শিখলাম, একটা হচ্ছে লুপার টাইমিং যেটাকে আমরা বলি, এবং হচ্ছে বেল্ট টাইমিং যেটাকে বলি, আর হচ্ছে রোলার বেল্ট টাইমিং। এই জিনিসগুলো আপনারা যদি আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি এভাবে যদি মিলান তাহলে আপনার মেশিনটা খুব সহজেই সেট হয়ে যাবে। এখন আমি যে কাজটা আপনাদেরকে দেখাবো, এখন আমরা করব হচ্ছে যে নিডল প্লেট আছে আমাদের, নিডল প্লেটের যেটা দুইটা হোল আছে সেই হোলটাকে আমরা সেন্টার করব। হ্যাঁ, এটাকে সেন্টার করতে হবে এই কারণে যাতে নিডল ব্রোকেন না হয়। হ্যাঁ, আমার জন্য আর থ্রেড কেটে যেতে পারে, যদি নিডল প্লেটের সাথে ঘর্ষণ খায় সেক্ষেত্রে থ্রেড কাটবে, স্কিপ করতে পারে, নিডল ব্রোকেন হইতে পারে। এটা সেন্টার করা অবশ্যই জরুরি, এটাকে আমরা সেন্টার করতেছি। তো এটা সেন্টার হয়ে গেলে আমি এটার পরে আরেকটা কাজ আমি আপনাদেরকে দেখাবো। এটা আমি এখন হচ্ছে টাইট দিয়ে দিচ্ছি, এটা টাইট দিয়ে দিচ্ছি ফাইনালি, এটা আমাদের আর কোনো কাজ নেই এখানে। এখন হচ্ছে এই যে থ্রেড গার্ডটা আছে, এই থ্রেড গার্ডটার একটা মেজারমেন্ট আছে। এটা আপনি কিন্তু আপনার মন মতো রাখলে হবে না, এখানে একটা কাজ আছে সেটা আপনাকে বুঝতে হবে যে কাজটা করলে আপনার মেশিন ভালো চলবে। স্ট্যান্ডার্ড যে সেট আপটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, মেশিনটা যখন আপ ডাউন করবে তখন অবশ্যই বডির নিচে, মানে নিচের পার্টে বা উপরের পার্টে এই কম্পোনেন্টসটা টাচ করতে পারবে না। যদি টাচ করে তা সেক্ষেত্রে এটা ভেঙে যাবে, কারণ মেশিনটা হাই স্পিডে চলে। তো এটা রাখবেন হচ্ছে 3 mm, হ্যাঁ, এটা 3 মিলির মতো রাখতে হবে। এটা এই যে বাঁকা মতো যে স্টিকটা আছে সেই স্টিকটা থেকে 3 মিলির মতো রাখবেন, 3 মিলি আপে থাকবে। হ্যাঁ, এই যে এটা 3 mm থাকবে। এটা যখন নিচে যাবে, একদম ডাউন পজিশনে যখন থাকবে, এখন 3 mm, মাঝখানের যে স্পেসটা সেই স্পেসটা থাকবে 3 mm। ফিডডকের সাথে যে নিডিলের যে কাজটা, গার্ডারের যে একটা কাজ আছে সেই কাজটা আমি আপনাদেরকে দেখাবো। আসলে needle guard girder feed off the আর্মের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, আর নিডিলের যে টাইমিং সেটাও গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো আমি হচ্ছে এখন টাইমিংটা করতেছি, লুপার টাইমিং যেটাকে বলে। আমরা এখন নিডল এবং লুপারের টাইমিং অ্যাডজাস্টমেন্ট করব। তো প্রথমে আমি চেক করে নিচ্ছি যে আমার টাইমিং কোনোটা ঠিক আছে কিনা। আমি দুইটা নিডলে কাজ করব এখানে, তো আমি চেক করে নিচ্ছি যে আমার টাইমিংগুলো ওকে আছে কিনা। আমি হচ্ছে এটাকে চেক করে নিচ্ছি। একটা টাইমিং আমার কাছে প্রবলেম আছে, যেটা হচ্ছে এটা আমি এটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। আপনার নিডেল লুপার থেকে ব্যাগে থাকবে 2.2 মিলিমিটার, হ্যাঁ, বা 2.5 মিলিমিটার, 2.5, 2.2 এরকম রাখতে পারেন। তো অ্যাকচুয়ালি এটা থাকবে 2.2 মিলিমিটার নিডল থেকে নিডলের লুপারের ব্যাগের স্পেস। আর যেই ছিদ্রগুলো আমি মিলিয়েছিলাম হোল টু হোল, সেগুলো আপনি এভাবে মিলাতে হবে। এখানে এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো আমি এখন লুপার টাইমিংটা করতেছি, আপনারা একটু চেক করবেন যে লুপার টাইমিংটা আমি যেভাবে করতেছি আপনারা এইভাবে রাখার চেষ্টা করবেন।
নিডলের সাথে লুপারের একটা ক্লিয়ারেন্স রাখতে হবে, যেটা 0.1 মিলিমিটার। হ্যাঁ, এই স্পেসটা যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু নিডল ব্রোকেন হবে, লুপার নষ্ট হয়ে যাবে, লুপারের যেই শার্পনেসটা আছে সেটা নষ্ট হয়ে যাবে, থ্রেড কাটবে, মানে লুপার তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, নিডল ব্রোকেন হবে। তো অবশ্যই এই ক্লিয়ারেন্সটা রাখবেন। এবং এই যে ব্যাগে যে স্পেসটা আছে এই স্পেসটা আপনারা খেয়াল করবেন, নিডেল যখন নিচে নামবে তখন কিন্তু যদি লুপারের সাথে ধাক্কা খায় সেক্ষেত্রে কিন্তু নিডেল ব্রোকেন হয়ে যাবে। দেখুন ঠিক এইভাবে এটাকে অ্যাডজাস্ট করতে হবে। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। নিডেল আপ এবং ডাউন পজিশনে যখন যাবে তখন নিডেলের সাথে লুপারের যে অ্যাডজাস্টমেন্টটা, আমি যে হোল টু হোল আপনাদেরকে দেখিয়েছিলাম, আপনারা যদি এভাবে মিলান তাহলে এটার অনেক কিছুই আপনারা সহজে একসাথে পেয়ে যাবেন বা মিলে যাবে। তো এখন আমরা ফিডডগটা অ্যাডজাস্ট করে এটা নিডেল গার্ডারটা আমরা অ্যাডজাস্ট করে দেব, তারপর এটাকে স্টিচিংয়ে আমরা যাব। তো এখন হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নিডেল গার্ডার অ্যাডজাস্টমেন্ট করা। feed off the arm মেশিনের ক্ষেত্রে নিডেল গার্ডার অ্যাডজাস্টমেন্ট করা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। আমরা এখন আপনাদেরকে নিডেল গার্ডারের যেই টাইমিং আছে, অ্যাডজাস্টমেন্ট আছে সেটা দেখাবো। নিডেল গার্ডারের অ্যাডজাস্টমেন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে 0.2 মিলিমিটার একটা নিডেল থেকে গার্ডারের স্পেসটা আপনি রাখতে পারবেন, 0.2 মিলিমিটার পর্যন্ত রাখতে পারবেন। আর নিডেল যখন আপ পজিশনে আসবে, লুপার যখন আপ পজিশনে আসবে, ফ্রন্টে আসবে যখন লুপার, তখন নিডেল গার্ডারের কাজ হচ্ছে এটাকে সাপোর্ট দিয়ে যেন নিডলের সাথে লুপারের টাচ না করে সেই স্পেসটা তৈরি করে দেওয়া। এই হচ্ছে নিডেল গার্ডারের কাজ। নিডেল গার্ডার যদি আপনি মোটা কাজ করেন, পয়েন্টের কাজ করেন, যদি গার্ডারটা না থাকে, যখন নিডেলটা নিচের দিকে ডাউনের দিকে যাবে সেক্ষেত্রে আপনার স্কিপ পড়বে, নিডেল ব্রোকেন হবে, আপনার মেশিন ভালো চলবে না। গার্ডার খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এটাকে আপনার 100% টাইমিং অ্যাডজাস্ট রাখতে হবে। হ্যাঁ, দেখুন আমার এটা ধাক্কা ছিল, আমি এটা ব্যাগে দিয়ে দিচ্ছি এই কারণে যে আমার এটা যদি এত বেশি ধাক্কায় সেক্ষেত্রে সুতা লুপ হইতে অসুবিধা হবে, লুপ হবে না, হ্যাঁ, স্টিচিং ক্যাচ করতে সমস্যা হবে। তাই আমি এটাকে 0.2 মিলিমিটার স্পেস রাখার চেষ্টা করতেছি।
আমি অনেক সময় 0.1 মিলিমিটারও রাখি, 0.1 মিলিমিটার, 2 মিলিমিটার। একটা আসলে এটা তো আর মাপা যায় না, চোখের আন্দাজে আপনি রাখবেন। এটা নো টাচ নো গ্যাপ, এই স্পেসটা যদি আপনি মনে রাখেন সেক্ষেত্রে আপনার জন্য ভালো হয়, হ্যাঁ, যাতে সহজে আপনি বুঝতে পারেন। তো এই জিনিসটা যদি আপনি করেন তাহলে আপনার নিডল গাটারটা ভালো চলবে বা আপনার মেশিনটা ভালো চলবে। তো আমরা যে জিনিসগুলো আমি আজকে আমি যে জিনিসগুলো আপনাদেরকে দেখিয়েছি বা দেখানোর চেষ্টা করেছি তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এই নিডল গাটার অ্যাডজাস্টমেন্ট। হ্যাঁ, নিডল গাটার আপনি কখনোই অবহেলা করবেন না। নিডল গাটারের জন্য আপনার মেশিন ঠিক হইতে সময় লাগে বেশি, তো এটার দিকে খেয়াল রাখবেন। ছোটোখাটো বিষয়গুলো যখন আমরা একটু খেয়াল না রাখি তখন আমাদের সময় বেশি লেগে যায় মেশিন যখন আমরা রিপেয়ার করি প্রোডাকশনের ক্ষেত্রে। হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই হচ্ছে feed off the arm মেশিনের বেসিক এবং মেইন যে সেট আপগুলো আমি আপনাদেরকে আজকে যে কটা সেট আপ দেখিয়েছি, আশা করি feed off the arm মেশিনের ক্ষেত্রে আপনারা যারা feed off the arm machine repair করবেন তাদের ক্ষেত্রে একটা বহুত হেল্পফুল একটা ভিডিও হয়েছে। তো যদি আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন যেন আমি আপনাদের জন্য আরও সুন্দর ভালো ভিডিও তৈরি করে নিয়ে আসতে পারি। সবার সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন। আর আমি এটা স্টিচিং করে আপনাদেরকে দেখাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। স্টিচিংটাও আমি চেক করে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম স্টিচিং হয়েছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।